শুভ সকাল বন্ধুরা, আজ তোমাদের এক সুন্দর গল্প বলবো, বাবা ও মেয়ের অকৃত্রিম ভালোবাসার গল্প। সামাজিক পটভূমিকায় রচিত গল্পটা তোমাদের অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে তোমরা যারা এখনও সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিও আর পাশে অল বটন টিপে দিও, যাতে সবার আগে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। বন্ধুরা, যে গল্পটা শুরু করব অবশ্যই তোমরা লাইক শেয়ার কমেন্টস করতে ভুলো না। চলো আজকের গল্প শুরু করছি, বাবা মেয়ের অকৃত্রিম ভালোবাসা। গল্পের নাম rang tuli. আজকে এক ছোট্ট মেয়ের গল্প বলবো। মেয়েটার নাম রূপা, বয়স বছর সাতেক হবে মাত্র। আঁকা আঁকি করতে খুব তার ভালো লাগে, সে ভালোবাসে। তাই খাতা কলম পেলেই সে কি করে, সে rang tuli জোগাড় করে এঁকে ফেলে নানা রঙের গল্প। রূপার বাবা সুমনবাবু একজন পেশায় পিয়ানো শিক্ষক। কিছুদিন আগেই তার স্ত্রী মারা যান। এই মারা যাওয়ার পর থেকে রূপার সঙ্গে তার বাবা আরও বন্ধনে আবদ্ধ হয়ে যায়। সে বাবাকে এক হাত ছাড়তে পারে না। তাই যখনই অফিস থেকে ফেরে তারই ফাঁকে যতটুকু সময় পায় সুমনবাবু বসে পড়ে মেয়ের সাথে মেয়ের আঁকা দেখতে। একদিন রূপা জিজ্ঞেস করলো, বাবা, মা কি দেখতে পাই না, মা কোথায় থাকে? মা কি আকাশে থাকে? সুমন কিছুক্ষণ চুপ করে থাকে, তারপর বলে, হ্যাঁ, তোমার মা আকাশে থাকে তারা হয়ে। যখন তোমার আঁকা দেখবে তখন সে খুব আনন্দ পাবে, হাসতে থাকবে। এরপর থেকে রূপা প্রতিদিন সন্ধ্যায় একটা করে ছবি আঁকে আর সে সেটাকে রেলিংয়ে রেখে যায় আর বলে, মা, তোমার জন্যে এটি এঁকেছি, তুমি ভালোবাসো তাই জন্য। তার বাবা সব কিছু দেখে, সে চুপচাপ থাকে, মেয়ের পাশে বসে থাকে, মেয়ের আঁকা দেখে। একদিন রূপা বলল, বাবা, একটা বড় ছবি আঁকবো, তুমি কি আমার সঙ্গে আঁকবে? তাহলে খুব ভালো হবে। সুমন অবাক, বহুদিন ধরে তিনি কিছু আঁকেননি, কি বলবে? এদিকে মেয়ের অনুরোধে সে ফেলতে পারে না, সে রাজি হয়ে যায়। তারা দুজন মিলে একটি বিশাল ক্যানভাসে আঁকলো একটা রঙিন পৃথিবী। সেখানে একটি ছোট্ট মেয়ে হাত ধরে হাঁটছে তার বাবার সঙ্গে, আর ওপরের আকাশে একটি তারা মিটমিট করে জ্বলছে আর হাসছে, যা তার মায়ের সঙ্গে সে একটা যেন মিল খুঁজে পেয়েছে, এরকম একটা ছবি সে আঁকে।
ছবিটা শেষ হতেই রূপা বলল, এই ছবি আমরা দুজনেই এঁকেছি, তাই এটা সবচেয়ে স্পেশাল। মেয়ের এই কথায় সে সম্মতি জানালো। সুমন বুঝলো এবং সুমনের চোখে জল এলো। সে বুঝলো ভালোবাসা শুধু উপস্থিতিতে নয়, মনের বন্ধনেই টিকে থাকে। চাইলে গল্পটা এখানে আরো বাড়াতে পারতাম, কিন্তু আমি এখানেই শেষ করলাম। মেয়ে আর বাবার এই অকৃত্রিম ভালোবাসার এক দৃষ্টান্তমূলক ছবি গল্প আমি তুলে ধরলাম। তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্টসে জানাবে। আশা করি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার কমেন্টস করতে ভুলো না। rang tuli এক বাবা মেয়ের অকৃত্রিম ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।